তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি আর আমিও অনেক ভালো আছি। হুম গাইস, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। হ্যাঁ, আমাদের বাড়ি জামাই নেই কোনো, আমি বিয়ে করবো তারপরে আমাদের বাড়ি জামাই হবে। হ্যাঁ, তো আমি রাস্তায় আছি এখন। আচ্ছা, আমার একটা জামাই, কিন্তু সে আসতে পারিনি।
আনার বাইরে ওখানে দশ কেজি চাল আছে, দশ কেজি
বাল,
কমে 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 করবে না কই?
আমার কাছে টাকা নেই।
হ্যাঁ, বেশি ভয় করতে পারেন, বেশি ভয়
এই
কম করে দেবে।
দাও দোকাই
আর তো হয়ে গেছে, অনেক কালকে ধরেন কি করবে হুম হ্যাঁ, মাটি আপনার।
দেখ, আমার আমি একটা জিনিস দেখো, একদম
হুম হুম দেখো অথৈ এখন যাচ্ছে ওদের জমি এটা। হ্যাঁ, তাই বিশ্বাস করলে তোমরা জীবনেও না।
এই আমাদের আমাদের জায়গা দিবা
বাবা, এখন যদি অন্য কারোর জায়গা হতো তাহলে বলতো কি যে না, কিছুই বলতো না, কিন্তু ওদের জায়গা বলে বেশি রং সব ভাবে না, এইটুখানি শুধু এই যে এখান থেকে ওই যে ওই যে ওই যে ওই রাস্তার ওই ওখান থেকে এই পর্যন্ত, ওই যে ওই গাছটা ওই পর্যন্ত, আর অত ওই ওই সবও ভাবে না কিন্তু। এই দেখো আমাদের এখানে না, এই যে এইসব জায়গায় শুধু সাপ ঘুরে বেড়ায়। তোমাদের যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এটা, এটাতে ভয় দেখাবো, ভয় পাবো না, একটা সুন্দর একটা নিয়ে আসি। আমি ভয় দেখাতেছিলাম আর ও আমারে ভয় দেখাই দিল। বুম, ওঠ ওঠ। আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। হ্যাঁ, কিন্তু কিন্তু আমাদের জামাই ষষ্ঠী, কিন্তু আমাদের জামাই আসেনি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। কিন্তু দেখি রাস্তাতে শুধু জামাইরা শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমাদের
ছবি তোল, ভূতের মতো লাগে।
দেখো আমরা গাইসা বান্দর হয়ে গেছি। আমরা এখন যাচ্ছি
আমি বান্দর হয়ে গেছি। আমি এখন ওই পর্যন্ত উঠবো, ওখান থেকে লাফ
কোন পর্যন্ত।
ওই মাথায় উঠবো।
আমাকে কেমন লাগছে? পেতনির মতন লাগতেছে না? আমি কালোটা পরে রয়েছি, সেটা ভূত লাগছে। ধরবো সবাই রে ঘাড় মটকায়, এখান থেকে নিয়ে যাবো।
হাই গাইস, এগুলো নিয়ে আমরা আগে চিংড়ি মাছ বানাতাম যখন ছোটবেলায় খেলা করতাম তখন। আর হচ্ছে আর
দেখতেও কত সুন্দর লাগতো। এইটা দেখলেই রান্নাবাটি খেলার জন্য মাথায় কাজ করতো না, শুধু একবার দেখবো। যেরকম এখন দেখলাম তুলে নিয়ে যায় রান্নাবাটি খেলতে বসে যেত।
আচ্ছা যা তুই, তারা কেউ বারণ করেছে নাকি? দেখো বলো কি খাবা কেউ? আমি খাবো। দাঁড়া দাঁড়া, ওই বিচিগুলো ফেলা।
পিছে লাগে ভালো নয়,
হ্যাঁ না বেশ, এটাই দিচ্ছি না,
रुको जरा।
পিছে লাগে বাল।
দিতে লাগেনি।
হ্যাঁ
হুম,
খায় খায় কমার কিছু
তোমাদের চেয়ে একটা কথা বলবো যে এটা খেয়ে আমার কাছে কেমন লাগছে শুনবা? বলার কিছু নেই, এখনো বেঁচে আছি, এটা তোমাদের সৌভাগ্যের কপাল। বাই।
গাইস এত লাল কেন গাইস?
আয় কোলে আয়। মনু যায় না
গাইস এত লাল দুটো কই
কিন্তু
আরে নে
নাক মাক জ্বলে পড়ে তাই হয়ে যাচ্ছে।
গাইস আমি এটা
জুতো কই তোমার?
গাইস দেখেন এত লাল।
হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, হাই বলো, হাই
আবা ভালো আছো খাও।
হাই হাই দিয়ে দাও, হাই আপ দিয়ে দাও।
কও কাকা, ও বাবা, কও দিদি, না কও মামা, কও মামা, কও মামা, কও পিপি।
আর
ও পিপি বলতে পারে না কিন্তু পুপু। এসব কবি না।
গাইস আমি বাবা কিনে নিয়েছি মদ খাবো বলে, তাই আমি বাজা কিনে নিয়েছি গাইস।
পরে যাবো।
জুতো পর, জুতো না পরলে বাড়ি দিয়ে আসবো।
খাবা জালো, বাড়ি আসো, এদিকে আসো। কার জুতো? এ এদিকে আসো, আসো আসো, হ্যাঁ আসো, তুমি আসো, তুমি আসো, আসো। এটা নিয়ে যাবো না, এটা, আরে এটা নে তো, নে। তো দেখো আমরা এখন বসে আছি কোথায়? খালে। আমিও ভিডিও করি। হাই দাও না। দেখো সিঁদুর পড়েছে। যাদব ভালো ফেলাই দিবি নাকি?
তো হাই গাইস, আমি এসেছি খালে। না।
তো গাইস আমি এখন শাড়ি পরেছি, একটু ভিডিও করবো তাই এই জন্য আমি শাড়ি পরেছি। আর গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। হুম আর আজকের আমি এই গরমেতে কি ভিডিও দেবো বুঝতেই পারছি না। আর আমাকে যে আজকে কেমন লাগছিল তা তো তোমরা দেখতেই পেলে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিবা। আর টাটা, সবাই ভালো থেকো।